আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। আগামীকাল রাজশাহীর মাদ্রাসা মাঠে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে মঞ্চের প্রস্তুতি দেখতে মাদ্রাসা মাঠ পরিদর্শন করেছেন জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ। আজ সকালে তারা মাঠ পরিদর্শন করেন। এ সময় মহানগর জামায়াতের আমির ড কেরামত আলী বলেন, অনুষ্ঠান স্থল প্রস্তুত করতে একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে। সম্মেলনে লক্ষাধিক কর্মী যোগদান করবেন বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠান থেকে জামায়াতের আমির চলমান সংস্কার ও আগামী নির্বাচন নিয়ে কর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মহানগর জামায়াতে ইসলামের সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল, রাজশাহী জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম মর্তুজা। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্পের মাধ্যমে ৫ শতাধিক গ্রামবাসীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। আজ সকালে উপজেলার গয়হাট্টা পশ্চিম কৃষ্ণপুর গ্রামে অনুষ্ঠিত ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্পে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা মেডিসিন, গাইনি, ডেন্টাল, বাত ব্যথা রোগীদের চিকিৎসা সেবা প্রদান ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। রাজশাহীর জমজম ইসলামী হাসপাতাল ও জাজিরা ডায়াগনস্টিক সেন্টারের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলতাফ হোসেন আয়োজিত ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন আমেরিকা প্রবাসী সমাজসেবক মোহাম্মদ জিল্লুর রহমান। দিনব্যাপী ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে ডাক্তার মোহাম্মদ আলতাফ হোসেন বলেন, তৃণমূল পর্যায়ের মানুষদের অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসকদের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতেই এই আয়োজন করা হয়েছে। পাবনায় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের ১১তম প্রয়াণ দিবস পালন করা হয়েছে। দিনটি পালনে সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদ পুষ্পমাল্য অর্পণ ও স্মরণ সভার আয়োজন করে। আজ দুপুরে পাবনা শহরের হেমাসাগর লেনে পৈতৃক বাড়িতে সুচিত্রা সেনের মুরালে পুষ্পমাল্য অর্পণ করেন সংস্কৃতিকর্মী ও জেলা প্রশাসন। পরে অনুষ্ঠিত হয় স্মরণ সভা। সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের সাধারণ সম্পাদক ড নরেশ মধুর সঞ্চালনায় স্মরণ সভায় বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জাহাঙ্গীর আলম, জেলা ম্যাজিস্ট্রেট মনিরুজ্জামান, পরিষদের সদস্য মাজহারুল ইসলাম, পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ABM Fazlur Rahman প্রমুখ। নাটোর জেলা তথ্য অফিস জনসচেতনামূলক চলচ্চিত্র প্রদর্শন করেছে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় গতকাল সন্ধ্যায় নলডাঙ্গা উপজেলার পিপরুল গ্রামে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে করণীয়, নিপা ভাইরাস প্রতিরোধ, মাদক ও সন্ত্রাস জঙ্গিবাদ নির্মূল, শিক্ষা বিস্তার এবং যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ ইত্যাদির সমসাময়িক বিভিন্ন বিষয়ভিত্তিক চলচ্চিত্র উপস্থাপন করা হয়। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলা তথ্য অফিস প্রচারণামূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে শৈত্যোৎসব ও পিঠাপুলি মেলা 1431। ক্যাম্পাস বাউলিয়ানা নামে একটি সংগঠনের উদ্যোগে গতকাল এই পিঠাপুলি মেলার আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ মাঠে আয়োজিত এই মেলায় রয়েছে বাহারি স্বাদের নানা পিঠাপুলি। বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত দলগুলোর পরিবেশনার পাশাপাশি দেশসেরা ফোক, বাউল ও কাওয়ালি শিল্পীদের গান দর্শকদের মুগ্ধ করছে। আগামীকাল শনিবার পর্যন্ত মেলা চলবে। নাটোরের রসুন চাষের আবাদি জমি লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলায় চলতি মৌসুমে 18,200 হেক্টর জমিতে রসুন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। লক্ষ্যমাত্রার বিপরীতে 22,764 হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে। জেলার কৃষকরা আবাদি জমি পরিচর্যায় ব্যস্ত সময় অতিক্রম করছেন। আবাদি জমির অধিকাংশ বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায়। বিগত প্রায় 3 দশক ধরে নাটোরে বিনা হালে রসুন চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে রসুন এই এলাকার অন্যতম অর্থকরী ফসলে পরিণত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ জানান, স্বল্প খরচে অনায়াসে রসুন আবাদ করা যায়, ঝুঁকিও কম। আবার বিগত বছরগুলোতে বাজার মূল্যও ভালো পাওয়া গেছে। তাই জেলার কৃষকরা রসুন চাষে ঝুঁকেছেন। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের ৯টি উপজেলার অংশগ্রহণে আন্তঃ উপজেলা ভলিবল প্রতিযোগিতা 2025-এর উদ্বোধনী করা হয়েছে। আজ সকালে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে প্রধান অতিথি থেকে জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসকের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই প্রতিযোগিতার আয়োজন করে। অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি গণপতি রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় সদর উপজেলা ভলিবল একাদশ ও তাড়াশ উপজেলা একাদশ অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 25.6 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 51%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 39 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল 4টে 5 মিনিটে।